পরিস্থিতি অনুযায়ী দেশের ভিতরে বেকারত্ব বাড়ছে না কমছে?
বেকারত্ব বাড়ছে, বাড়ছে।
বাড়ছে। সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ পরিস্থিতি বর্তমানে কিরকম?
বর্তমান খুব কঠিন, খুব মনে কর দুর্ভিক্ষের মতো না মানে বর্তমান।
এই দেশটার পরিস্থিতি অনুযায়ী ভালো আছে না মন্দ আছে?
বর্তমান কিছুটা স্বাভাবিক মনে হয়, তারপরও মানুষের অন্তরের ভিতরে মনের ভিতরে অস্থিরতা আছে, কি হবে, কি করবে, কি হইব, এটাই।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আপনাদেরকে ধারণা দিব না, আপনারা শুধুমাত্র ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন যে আজকের ব্লগটা কি হতে যাচ্ছে। একদম সেই একটা স্পেশালি একটা ব্লগ হতে যাচ্ছে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখ। এই দেশটার পরিস্থিতি অনুযায়ী ভালো আছে না মন্দ আছে?
বর্তমান কিছুটা স্বাভাবিক মনে হয়, তারপরও মানুষের অন্তরের ভিতরে মনের ভিতরে অস্থিরতা আছে, কি হবে, কি করবে, কি হইব, এটাই।
আপনি কোন সরকারে চান?
আমি মূলত চাই আছে জামাত ইসলাম, মন থেকে অন্তর থেকেই, কারণ দুইটাই দেখছি।
জামাতে ইসলামকে চান? আপনি আওয়ামী লীগকে কেন চান না?
হ্যাঁ,
আওয়ামী লীগকে কেন চান না? আওয়ামী লীগ তো অনেক রকমের বাংলাদেশের ভিতরে 80% উন্নয়নের সফলতা লাভ করছে।
আর দেশে হ্যাঁ উন্নয়ন করছে, ঠিক আছে।
হ্যাঁ
এখন মনে করেন আপনার কাছ থেকে 100 টাকা নিয়ে আমারে 20 টাকা খাওয়াইলো, আপনার 100 টাকা ঋণী বানাইলো, আমারে দিল 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
এবার আমি জানলাম, আপনি জানলেন যে ওরে 100 টাকা দিছে, আমি 100 টাকা দিছি, এইটাই এতটুকু।
হুম। তাহলে সেটাই আমরা তাহলে জানতে চাই, মানে যেহেতু জামাতি দল আর কোনোদিন আসে না ইসলামিক দল হিসেবে, আমরা সমর্থন করতেছি তাকেই।
ইসলামিক দল হিসাবে সমর্থন করতে চাই।
জানতে চাইতেছি এই যে পরিস্থিতির ভিতরে আপনি দেশের বাড়ি কই?
দেশের বাড়ি রংপুর।
রংপুর। শেখ হাসিনা ভালো ছিল নাকি এখন যে ইউনূস আছে, জামাতে ইসলাম আছে, বিএনপি আছে, কোনটা ভালো? শুধু খালি ভালোর দিকটা তুলে ধরবেন, খারাপের দিকটা তুলে দেবেন, যে সরকারি হোক।
ভাই ওটা আমি এই কারণে বলতে পারবো না, হয়তো আপনি হয়তো ছাড়লে এটা জানতে পারবো, আমার জন্য সমস্যা হবে।
পরিস্থিতি অনুযায়ী দেশের ভিতরে বেকারত্ব বাড়ছে না কমছে?
বেকারত্ব বাড়ছে, বাড়ছে।
বাড়ছে। সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ পরিস্থিতি বর্তমানে কিরকম?
বর্তমান খুব কঠিন, খুব মনে কর দুর্ভিক্ষের মতো না মানে বর্তমান যে পরিস্থিতি। আগে কামাইছি মনে করে 1000, 1200, 1500, ওখানে 400, 500 কামাইতেও হিমশিম হিমশিম।
হিমশিম। সরকার শেখ হাসিনা ভালো ছিল নাকি বর্তমান সরকার?
ওখানে বর্তমান আগের ভালো ছিল, আগেই ভালো ছিল। আমরা যে খাইছি ডাইল ভাত লিয়ে যে চারটে খাইছি, আমরা আগেই ভালো ছিলাম।
হ্যাঁ, এখন সরকার কারে চান?
ওখানে সরকার ওখানে মনে করেন যে ভালো চালাইবো তারই চাই আমরা।
শেখ হাসিনা কি ভালো ছিল না খারাপ ছিল?
আগে ভালো ছিল মোটামুটি, আমরা যখন কামাই করে রুজি করে খাইছি আমরা ভালোই ছিলাম।
ভালো ছিল। তাকে তাকে সরানোর পরে বাংলাদেশে বেহাল অবস্থা সৃষ্টি হলো।
বাংলাদেশে মনে করেন 200, 100, 150, 200 বছর পরে যে দুর্ভাগ্য দেখাই দিছে, আমার মনে হয় আর ইয়ে হবে না,
এর থেকে আর ভালো হওয়ার সম্ভাবনা নাই, কারণ সবাই দেখতেছি মানে শুধু ওই যে খাদকের মতো খাচ্ছে।
না পরিস্থিতি খুবই খারাপ। না দেখতেছি তো আমরা খালি খাদকের মতন কি মনে করেন রাঘব বোয়ালের মতন।
তাহলে আপনি সমর্থন করছেন শেখ হাসিনাকে?
শেখ হাসিনা মনে করেন সে আগে আসলে খুবই ভালো ছিল, আগে আমরা চারটে ডাল ভাত লিয়া খাইতে পারছি, কোনো
ভালো আছেন। আচ্ছা, যেটাই হোক, আমরা ঠিক আছে, আমি চাইতেছি যে, আমি বলতে চাইতেছি যে শেখ হাসিনা সরানোটা কি ভুল হইলো তাহলে? এতটুকু বলেছে, এতটুকুই, আর কিছু না।
সরানোটা আসলে ভুল হয়েছে, ভুল হয়েছে।
ধন্যবাদ আপনাকে। বর্তমানে দেশের পরিস্থিতি অনুযায়ী আপনি ভালো আছেন না খারাপ আছেন?
এই ডক্টর ইউনূস আসার পরে দেশের লোকগুলো খারাপ হয়ে গেছে, যেহেতু যেরকম জোয়া ধরতে গেলে এমন কোনো জোয়া সাইড নেই যে ওর না।
হ্যাঁ, সবগুলো ওনার।
হ্যাঁ, সবগুলো। আবার যখন শেখ হাসিনা ছিল ওই সময় মনে করেন যে কি কিছু হোক বা না হোক মানুষ অতটা খারাপ ছিল না, যেরকম এখন যেমন দিনে দুপুরে খুন খারাপ হচ্ছে, আগে ওইরকমটা হয়নি।
হ্যাঁ,
এখন যেরকম ধরতে গেলে সেই হাসিনা চলে যাওয়ার পরে এখন দেশে খুন খারাপি যত ধরো কি আছে ভাই, দেশের কথা।
দেশের যে এই যে পরিস্থিতি, সেই ক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন? দেশটা ভালো চলতেছে না খারাপ চলতেছে?
দেশ তো খারাপভাবে চলতেছে, রোডঘাটে খেপ খুব নাই, মানুষজন কম, বুঝলেন তো।
আপনি প্রতিদিনের ইনকাম করেন কত টাকা?
এই দিন 700-800 1000।
আচ্ছা, ধরেন আমি আপনাকে দুটা প্রশ্ন করব। বর্তমান সরকারের যে ইউনূস সরকার আছে, সে ভালো ছিল না শেখ হাসিনা ভালো ছিল?
এখন সরকার যতই দল বদল হোক, আমি গরিব মানুষের তো কোনো আয় উন্নতি নেই, আমাকে কর্ম তো আমাকে করেই খাওয়ার লাগতেছে।
আমার প্রশ্নটা হইতেছে, বর্তমান দেশের পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হয়?
বর্তমান পরিস্থিতি কি কম, আমরা তো রিক্সা মিক্সা চালাই, আমরা তো কিছু বুঝি না।
তারপরও
তারপরেও মোটামুটি চলে আর কি, কিন্তু হাসিনার মতো নয়।
এই আমি প্রশ্নটা করতে চাইতেছি যে শেখ হাসিনা ভালো ছিল না বর্তমান সরকার ভালো আছে?
শেখ হাসিনা ভালো না, না হাসিনার আমাদের ইসলামের ক্ষতি করছে অনেক, এই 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 দিক দিয়ে ভালো না, না তো এমনি ভালো, এমনি ভালো আছিল, রাস্তাঘাট যা কিছু অনেক কিছু করছি, কিন্তু ইসলামের দিক দিয়ে শেখ হাসিনা ইসলামের শত্রু আছে।
শেখ হাসিনা ভালো না? শেখ হাসিনার শত্রু ছিল কি কি শত্রুগুলা, মানে কি কি?
হ্যাঁ, শত্রু যেমন এই যে মনে করো বড় বড় নেই এরা মৌলানা মুখিয়া জেলখানা গেলি টুপি দাঁড়িয়ে আবার দেখলি ওরা মনে করেন যে পাগল হয়ে যায়।
<laughs>
টুপি দাড়ি দেখলেই মনে করেন যে এটা হলো রাজাকার। এই এই দিক দিয়ে এটাই ইসলামের শত্রু।
আর সবকিছু ভালো ছিল।
না তো এমনি ভালো আছিল, এমনি মোটামুটি ভালোই আছিল, আর বিএনপি চা ভালো আছিল, বিএনপি চা ভালো আছিল, কিন্তু এই যে ইসলামের দিক দিয়ে খারাপ,
এখন কি শেখ হাসিনা কি বিএনপি চেয়ে ভালো ছিল? আচ্ছা আরেকটা কথা, এখন কি মনে মনে চান শেখ হাসিনা আবার চান না?
অসম্ভব। আমি চাই না, আলি তো আইব, আইব তো অবশ্যই। আমি তো ভোট দিতামই না, আমি ভোট দেবো জামাতের।
ভোটটা কারে দিবেন মনে হয়? জামাতরে?
এখন দেশটা আপনার কাছে মনে হয় ভালো চলতেছে না খারাপ চলতেছে?
মোটামুটি ভালো, এখনো তো মনে করেন যে স্থায়ী হয়নি কোনো দল, সেই হিসাবে মোটামুটি ভালো চলতেছে।
হুম।
কিন্তু এভাবে চালানো ঠিক না, যে যার মতো ব্যবহার করতেছে।
আচ্ছা, শেখ হাসিনা ভালো ছিল না খারাপ ছিল?
ভালো বলতে কি, মনে করেন যে হলো ভালো ছিল, টুকটাক কাজকর্ম কোনো ভালো করেছে, কিন্তু লোক ছিলাবিলা ভালো ছিল না আমার মতে আর কি। আমি কোনো দলদারি করিনি, তারপরও আমার মতে বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা ভালো ছিল, ভালো ছিল।
ছিল মোটামুটি ভালো ছিল, কিন্তু।
ভালো আছেন? বর্তমান দেশটা ভালো আছে না খারাপ আছে? এতটুকুই।
দেশে শোনেন, আমরা গরিব মানুষ কি বুঝবো আর কি করবো কন? যে হালে দিন যায় এই আমার গরিবের এই হচ্ছে লাখ লাখ শুক্রিয়া।
তারপরেও আপনি
কথা বুঝতে পারছেন?
বর্তমানের অবস্থাটা কিরকম মনে হইতেছে আপনার কাছে? মনে হইতেছে কিরকম?
বর্তমানে অবস্থা যে অবস্থা, যে আপনি যা বুঝছেন আমি তাই বুঝতেছি,
আপনি শেখ হাসিনা যাওয়ার পরে ভালো হলো না খারাপ হলো?
এটা আমি কিছু বলতে পারবো না কাকা।
তাহলে আপনি একেবারেই নিরপেক্ষ আমি ধরে নেব।
আমি নিরপেক্ষই, আমি গরিব মানুষ, আমি পেটের রিক্সা চালাই খাই।
দেশের বাড়ি কই?
নাটোর।
ছেলে পেলে কয়জন?
ছেলেবেলা দুই মেয়ে এক ছেলে।
রিক্সা কতদিন থেকে চালান?
রিক্সা চালায় মোটামুটি 20-22 বছর হচ্ছে।
আগে ভালো ছিলেন না এখন ভালো ছিল সেটাই খালি বলেন।
ওই আগেও তো এখনও তাই।
ও আচ্ছা আচ্ছা।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি যেটা প্রশ্ন করতে চাইতেছি, এখন বর্তমানে দেশটা ভালো আছে নাকি খারাপ আছে?
হ্যাঁ। ভাই, দেশ ভালো বলি কি, এখন তো খারাপে বলা চলে, দেশের তো কোনো উন্নতি নেই। ঠিক আছে না?
উন্নতি নাই। আমি জানতে চাইতেছি শেখ হাসিনা ভালো ছিল নাকি এখন বর্তমানে?
না ভাই, এটা এটা আমি বলতে পারবো না ভাই।
তারপরেও
না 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 না, আমি কোনো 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 পক্ষে না, ঠিক আছে? আমি এটা কোনো বলতে, হ্যাঁ, ভোট এখন যাকে ইচ্ছে তাকে দেব, ঠিক আছে?
আচ্ছা, ভোট কাকে দিবেন? ভোট
এখন ওটা বলা যাবে না, এটা হলো আন্ধার ঘরের সাপ। আমার ইচ্ছে, যাকে ইচ্ছে তাকে দেব, ঠিক আছে?
মনে হয় আপনার মনে হয় কি দেশটা কিরকম চলতেছে?
হ্যাঁ, দেশটা কি রকম চলতেছে এখন তো সেই মনে করেন ভালো মন্দ, এটা তো মনে করেন যাচাই বাছাই সব আল্লাহর ইয়ে। এখন তো খারাপই চলতেছে দেশ, যেভাবে বোঝা যাচ্ছে।
বর্তমানে দেশটা ভালো চলছে না খারাপ চলছে?
খারাপ।
খারাপ চলছে।
হ্যাঁ।
আগে ভালো ছিল, তাহলে শেখ হাসিনা যাওয়ার পরে দেশটা খারাপ চলতেছে আপনি মনে করতেছেন?
হ্যাঁ, খারাপই চলছে।
তাহলে শেখ হাসিনা ভালো ছিল?
ভালো ছিল।
ভালো ছিল। আপনি ভোট কাকে দিবেন?
আর শেখ হাসিনা যেটা, শেখ হাসিনাকে দেবো।
শেখ হাসিনাকে দিতেন?
হ্যাঁ, ভালো ছিল, কাজ কাম ভালো করছে।
বর্তমানের অবস্থা আপনার এই যে মনে হয় যে খারাপ চলছে দেশ?
এখন খারাপ চলছে, শেখ হাসিনা ছাড়া ভালো ছিল।
ভালো ছিল, এই এতটুকু। বর্তমানের দেশে আপনি ভালো মনে করতেছেন না খারাপ মনে করতেছেন? দেশটা এখন বর্তমানের দেশ অনুযায়ী আর কি, দেশটা ভালো চলতেছে না খারাপ চলতেছে?
আমার হিসেবে খারাপে চলতে আছে।
খারাপই চলতেছে।
হ্যাঁ,
শেখ হাসিনা ভালো ছিল না খারাপ ছিল?
এখন দল বিষয়ে কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, শেখ হাসিনা ভালো ছিল না খারাপ ছিল এটা বলেন।
হ্যাঁ, ভালো ছিল।
ভালো ছিল।
হ্যাঁ, ভালো ছিল।
উনি যদি আপনার সামনে আসে এখন, বর্তমানে যদি আইসা সামনে দেখতে পান, আপনি ওনাকে গালি দিবেন নাকি?
না, গালি দেওয়া তো ওটা সম্ভবই না, তার কারণ তাই এটা প্রতিনিধি,
হ্যাঁ,
গালাগালি করা ওটা সম্ভব না।
কিন্তু ওনাকে ভালোবাসেন এতটুকু তো।
আগে ভালোবাসছিলাম, কিন্তু এখন এই যে পরিস্থিতি দাঁড়াইছে, এতে তো তার কেরিয়ারটা নষ্ট হয়ে গেছে, তাই নিজে নষ্ট করছে।
হুম হুম শেখ হাসিনা কেরিয়ার নষ্ট করে ফেলছে বর্তমানে।
হ্যাঁ, বর্তমানে
বর্তমানে তো হে নাই।
হ্যাঁ নাই, কিন্তু তার ইয়ে করতেছেন, সাপোর্ট করতেছেন আপনি।
না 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 না, আমি নিরপেক্ষ,
না, নিরপেক্ষ হলে তাহলে এটা টানতেন না।
কোনটা টানতাম না।
এই যে শেখ হাসিনা নিয়ে কথা।
আমি বলছি কি, আপনি তাহলে প্রশ্নটাই বোঝেন নাই। আমি বলছি যে দেশটা এখন ভালো চলছে না খারাপ চলছে?
না, খারাপে চলতে আছে।
খারাপ চলতেছে। সেই ক্ষেত্রে বললাম যে তাহলে শেখ হাসিনা ভালো ছিল না তাহলে
না, তারা বলে ইয়ে ভালো ছিল।
সেটাই। তাহলে এখন কথা হলো যে আপনি ভোট কাকে দেবেন?
ভোট, আর ভোট যদি হয়, আমরা মুসলমান হিসাবে আমাদের জামাত দেওয়া উচিত।
হুম, জামাতের ভোট দিবেন।
জি।
কেন বিএনপিকে দেবেন না?
না, আমরা মুসলমান,
বিএনপি তো একটা ক্ষমতাশালী, বিএনপি তো মুসলমান।
মুসলমান হলেও আমাদের মুসলমান হিসাবে ধর্ম আমাদের জামাতের দেওয়া।
আগে দিছেন, আগে জামাতের দিছেন।
আগেও দিছি। হ্যাঁ।
বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না খারাপ?
খারাপ।
খারাপ। কিরকম ধরনের খারাপটা আমাকে একটু বলেন তো।
সব দিনে দেখেন না, কামাই কাজে খুব কম, জিনিসপাতির দাম বেশি না,
বর্তমানে পরিস্থিতি একেবারেই খারাপের দিকে, আপনি কি মনে করতেছেন?
খারাপই তো। কামাই কাজে নেই কিছু না, হাট বাজার বন্ধ, এক মানে কামাই করে গেলে কামাই নাই, খাওয়ারও তো লাগবো, রুম ভাড়া বেশি, বাজার সদাই বেশি, তাহলে কীভাবে করে কী করবো কন?
কামাই কাজ নাই কিছু না। আচ্ছা, আরেকটা কথা, শেখ হাসিনা যাওয়াতে দেশের ক্ষতি হয়েছে না ভালো হয়েছে?
কিন্তু মোটামুটি ভালোই আছে,
ভালো হয়েছিল। তাহলে ধরে নিতে পারি আপনি শেখ হাসিনার মানে
মোটামুটি খুব ভালো।
শেখ হাসিনার আপনি শেখ হাসিনাকে ভালোবাসেন, এতটুকু আমি ধরে নিতে পারবো নাকি? আচ্ছা, যাই হোক, আরেকটা শেষ প্রশ্ন, আপনি ভোট যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে ভোট কাকে দিবেন? যদি ক্ষমতা মানে যদি মানে ইয়া পায়, আপনি কি ভোটটা তাহলে কি আওয়ামী লীগকে দিবেন না বিএনপি কে দিবেন না জামাতিকে দিবেন?
সময় আসুক বাবু, আমি এখন কিছু সিদ্ধান্ত আমি নিই নাই বাবু, এখন আসুক, কিটো আসে না আসে সেটা দেখে শুনে আমার কাছে যার যার ভালো লাগবে তাকে দিয়ে দেবো।
এক কথা দশ কথার এক কথা, আমি আপনাকে ধরে নিতে পারি আপনি হচ্ছে পেটনীতি, আপনার রাজনীতির কোনো।
না, আমি আর।